এখানে মাছ জানিস কত পরিমাণ মাছ আছে? বল, শোল, ইলিশ, ট্যাংরা, গুইসাপ, তারপরে বিভিন্ন ধরনের মাছ আছে, কুইচা, তেলাপোকা, কত ধরনের যে মাছ আছে এ জায়গায়। খালি নামবি আর মারবি আর খাবি, কাঁচা খালেও সেই স্বাদ।
এ শালার কথাবার্তা শুনলে কাঁচা মাছও বিলে সাপ।
আরে সে তুই কই জানিস না, এই মাছগুলো ভিটামিন পর্যাপ্ত, তেলাপোকা গুলো আছে, ওরা যে ভিটামিন, কঠিন ভিটামিন। আর এর ভিতরে যে একটা গুসাপ থাকে, যাকে বলা হয় সান্ডা, ওই সান্ডা খালি পরে হবে ডান্ডা খাড়া, ঠিক আছে, কঠিন স্বাদ।
এই জায়গায় যে মাছ মারবেন, যার পুকুর এ গাইল পারবো না।
আরে তুই জানিস না, এই পুকুরটা আমার, এই মাছগুলো আছে আমি, আর বড় বড় যে গুসাপ গুলো এখানে সান্ডা বললে তাহলে স্বাদ, তেলে ভরপুর, ভিটামিন পুষ্টিতে ভরপুর, আহ খালি স্বাদ।
তাহলে তাহলে নাবি
নাম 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 নাম
নাবি, চলেন চলেন। এটা আমি ব্যাগ মাগতে যে মোবাইল টোবাইল সব কিছু নেন।
হ্যাঁ চল চল।
এ কেরে কেরে মাছ ধরে কেরে, এই কেরে, এটা কে লোকগণের কথা শোনা যায় কে দেখা? এই খারা খারা খারা,
এই বিলে আপনার পুকুর, আপনি বিলে সব কিছু করছেন, এই তার ঠান্ডা বান্ডা হোলের মাথা এগুলো কি?
যাওয়া হয়েছে তাই দৌড় দৌড়।
পোলা পানের দালায় আর পারি না। এ পুকুর খুঁজছি, এনেও আইসে জ্বালায় মাছ ধরে, এটা কি ওর বাপের পুকুর? মাছ ছাড়ছি এত। এ মোবাইল কাটবে, তার মানে লোক ঠিকই আসছিল। যাও হোক যাই হোক, মোবাইল দুটো তো পাইছি। হ্যাঁ বাবা, মোবাইল বেচে আরো মাছ ছাড়বো ওই জায়গায়। যা।